সর্বপ্রথম বলা হচ্ছে যে ইন্নাস সালাতি, নিশ্চয় সালাত, ওয়া নুসুকি, কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, সবকিছু কার জন্যে? আল্লাহর জন্যে। এটা আমরা সবাই জানি না? সবকিছু হবে একমাত্র কেবলমাত্র কার জন্যে? আল্লাহর জন্যে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সৈয়দ তারগিবে এই হাদিসটা আসছে 15 নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। যে নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কারো চেহারা দেখেন না, দেহ দেখেন না, চেহারা দেখেন না। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কারোর মাল সম্পদ এগুলো দেখেন না। আল্লাহ রাব্বুল আলামিন যেটা দেখেন সেটা হলো তোমাদের কলব, অন্তর এবং আমল। সুবহানাল্লাহ। তাহলে যেই কাজটা আমরা করব, ইমামের সমাজ নেতা হিসাবে আপনাদের কাছে এই উপদেশ, এই আদেশ থাকবে, সেটা হলো যেই ইবাদত বন্দিগিটা করবেন সেটা হবে স্রেফ আল্লাহর জন্য এবং অন্তর থেকে এটা হবে ইনশাআল্লাহ।